শাহরিয়ার রিয়াদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ হ্যালো।
হ্যাঁ, বলেন।
ভাই, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে পরিষ্কার, বলেন।
আচ্ছা। তো ভাইয়া, আমি আজকে হঠাৎ করেই ঢুকলাম আরকি আপনার লাইভে এবং এর আগেও আমি হচ্ছে আপনার লাইভ মাঝে মধ্যে সময় পেলেই দেখতাম আরকি। তো ওখান থেকে আমি দেখতাম যে আপনি আ ফিলিস্তিন এবং ইসরায়েলের ইস্যু নিয়ে যখন কথা বলতেন, তো মাঝে মধ্যে আমি দেখতাম যে আপনি আ সবসময় ইসরায়েলের পক্ষে আরকি উম সাপোর্ট নিয়ে কথা বলতেন। তো সেক্ষেত্রে
ইসরায়েলের পক্ষে নিয়ে সাপোর্ট নিয়ে কথা বলতাম এই কথাটার মানে তো বুঝলাম না। আমি তো কখনো কা- আমি তো ইসরায়েল প্যালেস্টাইনের কারো পক্ষেই আমি এই পর্যন্ত কথা বলি নাই। আমি যেটা বলেছি যে প্রত্যেক জাতিগোষ্ঠীর এই অধিকার আছে, আত্মরক্ষার অধিকার আছে। তাদের উপরে যদি কেউ জঙ্গি আক্রমণ চালায়, তাদের উপর যদি জঙ্গিবাদী আক্রমণ চালায় এবং ধর্মের কারণে যদি কোন একটা জাতিগোষ্ঠীকে নির্মূল করে দেয়ার পরিকল্পনা কেউ করে, তাহলে সেটার বিরুদ্ধে আমাদের যেকোনো যুক্তিবাদী, মানবতাবাদী মানুষের দাঁড়াতে হবে। সেখানে যেই কাজটা হচ্ছে, আমরা আমি কখনো ফিলিস্তিনের আ স্বাধীনতার বিরুদ্ধে আমি কিছু বলি নাই।
আ
বরঞ্চ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অনেক আমার কথা আছে। আমি যেটা বলেছি আপনি হয়তো বোঝেন নাই বা আপনি হয়তো মুমিন এই কারণে আপনার মাথায় ঢোকে নাই, যেটাই হোক। আমি যেটা বলেছি এখন শুনে নেন আরেকটু ভালো করে। আ গাজাতে যে হামাস নামক যে জঙ্গি গোষ্ঠীটা আছে সেই জঙ্গি গোষ্ঠীটা আগ বাড়ায় গিয়ে ইসরায়েলকে খোঁচাখুচি করেছে। ইসরায়েলকে ইসরায়েলের মানুষদেরকে হত্যা করেছে। ইসরায়েলের মানুষদেরকে, ইসরায়েলের ইহুদিদেরকে গনিমতের মাল বানিয়েছে, ধরে বন্দী করে বন্দী করে বা বন্দী বানিয়ে রেখেছে। এইটা রিসেন্ট ঘটনা। এটা সবাই জানে। আপনি যদি অনলাইনে ঢ- ঢোকেন, কোন একটা পেপার পত্রিকা পড়েন, আপনার এটা জানার কথা যে এইটার মানে মানে সূচনা করেছে, এই ঘটনাটার সূচনা করেছে হামাস এবং হামাসের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে লেখা আছে প্রত্যেকটা ইহুদি নির্মূল না হওয়া পর্যন্ত তারা চালিয়ে যাবে। তাদের জিহাদ চালিয়ে যাবে যেটা তাদের ধর্মগ্রন্থে আছে, যেটা তাদের ধর্মে বর্ণিত আছে। তা নবী মোহাম্মদ বলে গেছে যে কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা ইহুদিকে তারা হত্যা না করবে। এখন এই ধরনের কথাবার্তার পক্ষে থাকার তো কোনো মানে মানে সম্ভবই না। অস- অসম্ভব একটা ব্যাপার। এগুলোর পক্ষে কিভাবে থাকবো? কেউ যদি স্বাধীনতার আন্দোলন করে, একটা স্বাধীন রাষ্ট্রে বিভিন্ন ধরনের ধর্মগোষ্ঠীর মানুষ থাকতে পারে। প্যালেস্টাইনে খ্রিস্টান মানুষও আছে। প্যালেস্টাইনে ইহুদিও ছিল একসময় কিছু, কিছু। কিন্তু আ এই যে গাজাতে যেই ঘটনাটা ঘটছে, হামাস এই জিনিসটাকে একটা ধর- ধর্মের রূপ দিয়েছে। এটাকে জিহাদ নামে আখ্যায়িত করেছে। ধর্মের রূপ যখন দিবে এবং যখন বিধর্মীদেরকে হত্যা করতে বলবে তখন তো সেটাকে সমর্থন করার আর কোন সুযোগ থাকে না। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
আ কিন্তু ভাই আ হ্যাঁ, আ বুঝতে পারছি। কিন্তু আ সেক্ষেত্রে যদি আমরা ধরেও নেই যে আ গাজাতে গাজা থেকে হচ্ছে হামাস হচ্ছে সন্ত্রাসী হামলা চালাচ্ছে। আ কিন্তু এই ইসরাইল যেটা মানে ব্যাক করতেছে, ফাইটটা যখন ব্যাক করতেছে, তো তারাও তো আসলে মানুষই আ হত্যা করতেছে। মানে সাধারণ মানুষরাই কিন্তু এখানে হত্যার শিকার হচ্ছে। তাই না? তো এটা আপনি সমর্থন করেন কিনা?
না, এখানে পার্থক্য আছে। এখানে পার্থক্য আছে, এখানে পার্থক্য আছে। হামাস যখন জঙ্গি আক্রমণ করছে তখন তারা মানে হঠাৎ করে আ অতর্কিতভাবে আক্রমণ করছে। যেটা নবী মোহাম্মদের বাতলানো পথ। অতর্কিত হামলা, অতর্কিত আক্রমণ যেটা নবী মোহাম্মদ নিজেও করেছে। আর ইসরাইল যখন আক্রমণ করছে, ইসরাইল আক্রমণের সময় আ এই জিনিসটা খেয়াল রাখছে যে তারা শুধুমাত্র জঙ্গি যে আ ঘাঁটিগুলা সেই ঘাঁটিগুলাতে তারা আক্রমণ করছে এবং আক্রমণ করার চব্বিশ ঘণ্টা আগে তারা নোটিশ দিচ্ছে যে এই জায়গাতে এই মাটির নিচে এইখানে মানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে হামাস আ একটা স্কুলের নিচে অথবা একটা হাসপাতালের নিচে বাংকার তৈরি করে। বাংকার তৈরি করে সেইখানে গ- তাদের সেইখান থেকে তারা আক্রমণ পরিচালনা করে, সেখানে তাদের ঘাঁটি থাকে। এখানে হামাসের এবং ইসরাইলের মধ্যে পার্থক্য হচ্ছে হামাস গাজার জনগোষ্ঠীকে মানব ঢাল হিসেবে ব্যবহার করছে। এই জিনিসটা কি আপনি জানেন যে হামাস সবসময় গাজার মানু- নিরীহ মানুষদেরকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে, এটা কি আপনি জানেন?
আ না ভাই, এটা আমি জানি না। তবে আমি সচরাচর এটাই দেখি যে ওখানে হচ্ছে সাধারণ মানুষরাই সবসময় ক্ষতিগ্রস্ত হয় এবং সাধারণ আমরা যেগুলা ভিডিও দেখি সেগুলাতে হচ্ছে সাধারণ মানুষরাই সবসময় খুব আহত অবস্থায় বা আ মৃত্যুবরণ করে।
মানব ঢাল আচ্ছা, আচ্ছা, এ- আ- আচ্ছা একটা কথা যে মানে স- আপনি তো এটা নিশ্চয়ই জানেন পত্রিকা পত্র-পত্রিকা পড়েছেন। অ্যা স্কুলের নিচে হামাস ঘাঁটি করে কেন? এ- এটার কারণটা কি? একটা স্কুলে বাচ্চাদের স্কুলের নিচে মাটির নিচে তারা বাংকার করে বসে আছে। এইটার কারণ কি?
আসলে আমি এটা এখনো পর্যন্ত নাই এরকম নিউজ।
হ্যাঁ, জানেন জানেন না, জানেন না নাকি?
হতে পারে এটা।
মানে খালি হ- জানেন ইসরাইল ইসরাইল আমাগো দ্বীনি ভাইগরে মারতাছে এটা খালি জানেন নাকি?
না, আসলে আমি আ- আসলে আমি মানে ওটাই দেখি। মানে দ্বীনি ভাই বলতে না, আমি দেখি যে তারা মানুষ মারতেছে এটাই। মানে আ ধর্মের পরিচয়টা এটা।
ও আ না মানুষ মারতেছে এটা তো এটা তো এখানে কোথাও আমার বাংলাদেশের নিউজ মিডিয়াতে মানুষ মারতেছে এটা তো লেখা থাকে না। মুসলমান মারতেছে এটা লেখা থাকে এবং মুসলমানরা চিল্লাচিল্লি করে। এই কারণেই যে মুসলমানদেরকে মারতেছে। কিন্তু হামাস যে হাসপাতালের নিচে, স্কুলের নিচে বাংকার করে এটা তো ভাই যেকোনো মানে আপনার যদি আ চোখ থাকে, চোখ থাকলেও আপনি বুঝবেন। কারণ অনলাইনে এই মি- মি- এই ভিডি- ভিডিওগুলা, এই নিউজগুলাতে একদম ছয়লাভ। আপনি যেকোনো আন্তর্জাতিক মিডিয়াতে যদি পড়েন, হামাস সবসময় গাজার সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। ইসরাইল যেটা করে, ইসরাইল তাদের স- বেসামরিক নাগরিককে রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে। অ্যা একটা বে- একটা মানে মা গা- গাজা থেকে নিক্ষিপ্ত হওয়া একটা ক্ষেপণাস্ত্র দমন করার জন্য ইসরাইল পঞ্চাশ হাজার প্রতি ঘন্টায় পঞ্চাশ হাজার ডলারের আ আয়রন ডোম ব্যব- ব্যবহার করে। এটা কি আপনি জানেন যে আ ইসরাইলের একটা প্রতিরক্ষা আ ইয়া আছে সেটার নাম আয়রন ডোম?
না, এটা আসলে আমি জানতাম না। মাত্রই জানলাম।
মানে প্র- প্রতি ঘন্টায় তাদের খরচ হয় পঞ্চাশ হাজার ডলার। এইটা এবং পঞ্চাশ হাজার ডলার আমি আ আ আ এক্সাক্টলি সংখ্যাটা হয়তো একটু এদিক-সেদিক হইতে পারে। কিন্তু আমি যেটা জানি যে প্রতি ঘন্টায় তাদের খরচ হয় পঞ্চাশ হাজার ডলার তারা খরচ করে আয়রন ডোমের পেছনে, যেইটা ইসরায়েলের নিরাপত্তা দেয়। গাজা থেকে নিক্ষিপ্ত হওয়া যেকোনো ক্ষেপণাস্ত্রকে সেটা আ নষ্ট করে দেয়। এইটার পেছনে তারা প্রতি ঘন্টায় খরচ করে পঞ্চাশ হাজার ডলার। আর আ এইটা কেন করে? এই খরচটা কেন করে? খরচটা করার কারণ হচ্ছে যে ইসরায়েল চায় তাদের বেসামরিক জনগণের উপরে যেন কোন ক্ষয়ক্ষতি না হয়। তাদের জনগণ যেন ঠিকমতো থাকতে পারে। আর উল্টা দিকে গাজা যেটা গাজাতে যেটা ঘটে, হামাস তাদের দেশের জনগণকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। তাদেরকে সামনে ঠেলে দেয়। তাদেরকে তাদের আ মানে স্কুলের নিচে বাংকার করে। এই জিনিসগুলা তো ভাই প্রত্যেকটা নিউজে আছে, প্রত্যেকটা জায়গাতে আছে। সমস্ত কিছু বাংলাদেশের মিডিয়া বাদ দিয়ে যদি আপনি যেকোনো নিরপেক্ষ মিডিয়া দেখেন, সেখানে আপনি দেখবেন যে হামাস সবসময় মানব ঢাল হিসেবে গাজার নিরীহ জনগণকে ব্যবহার করে। এখন যদি আ ইসরায়েল তো চব্বিশ ঘন্টা আগে সাইরেন বাজায়া দিচ্ছে, আ প্রচার করে দিচ্ছে যে এই জায়গায় এই স্কুলের নিচে হামাসের বাংকার আছে, এই স্কুলে ব- আ হামলা করা হবে। তোমরা সবাই সরে যাও। এটা তো প্রত্যেকটা ঘটনার আগে, প্রত্যেকটা আ মানে আক্রমণের আগে ইসরায়েল থেকে এই ঘোষণাটা দিয়ে দেওয়া হয়।
কিন্তু আচ্ছা।
কিন্তু হামাস তো কখনো কোন জঙ্গি হামলার আগে তো কখনো ঘোষণা দিয়ে জঙ্গি হামলা করে না। তারা অতর্কিতভাবে আক্রমণ করে। দিলে
কিন্তু এটা তো ভাই ইয়া মানে উম- ফিলিস্তিনের সাধারণ মানুষরা তো এটা জানে যে হচ্ছে আ ইসরায়েলের পক্ষ থেকে এরকম একটা ইয়া ঘোষণা দেওয়া হয়েছে যে তাদের ওখানে হামলা হবে। এটা তো তারা জানে, তাই না? তো জানার পরেও তো তারা হচ্ছে ওই জায়গা ত্যাগ করে না।
গাজার গাজার, গাজার। ফি- ফিলিস্তিন আর গাজা তো আলাদা ভাই। ফিলিস্তিন আর গাজা যে আলাদা এটা তো বোঝেন?
আচ্ছা।
এটা কি বোঝেন? জানেন এটা?
হ্যাঁ, হ্যাঁ, জানি তো।
তাইলে ফিলিস্তিন, ফিলিস্তিন করছেন কেন বারবার?
তো
ফিলিস্তিন তো এ- তো এখন গাজা তো এটা তো।
আচ্ছা, তো এই গাজার মানুষরা আ- আগে থেকেই জানে যে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে হয়তোবা একটা হামলা করা হবে। তো তারা ওই স্থান তো ভাই ত্যাগ করে না।
হ্যাঁ।
তো এক প্রকার আত্মহুতি দেওয়ার মতোই তো অবস্থা তাই তাহলে।
ত্যা- ত্যাগ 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 করে না কারণ হচ্ছে হামাসের যেই নেতা- নেতারা আছে তারা আ অনেক সময় সেখানে স্কুলে বাচ্চাদেরকে থাকতে বাধ্য করে। কারণ বে- স্কুলে যদি বোমটা মা পড়ে তখন যে নিরীহ বাচ্চারা মারা যাবে সেই বাচ্চাদের ছবিগুলাকে সোশ্যাল মিডিয়াতে মানে প্রচার করে হামাস আরো সাহায্য আনবে বে- পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। যেখানে হামাসের শীর্ষ নেতারা সবাই কাতারে, আরব আমিরাতে বিভিন্ন বড়, বড় হোটেলে, বড়, বড় একটা ফাইভ স্টার হোটেলে তারা ওইখানে বসে, বসে মিটিং করে এবং এই যে ফাইভ স্টার হোটেলে প্রতিদিন তারা থাকে সেটার জন্য তাদের বিপুল পরিমাণ টাকার দরকার হয়। এই টাকাটার যোগান তাদের দরকার হয়। এই টাকাটার যোগানটা আসে হচ্ছে গিয়ে এই যে আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানরা কান্নাকাটি করেন। কান্নাকাটি গাজাতে একটু সাহায্য পাঠাও, সাহায্য পাঠাও। তখন সাহায্যগুলা পাঠান। এই টাকাগুলা চলে যায় আ হামাসের যে নেতারা যারা আ কাতারে, আরব আমিরাতে বিভিন্ন বড়, বড় হোটেলে, দুবাইতে বড়, বড় হোটেলে তারা ম- মানে বিলাসবহুল জীবনযাপন করে। সেখানে আপনারা টাকাটা পাঠান। এখন এই টাকাটা তো তাদের দরকার। এই টাকাটা তো তাদের মানে এই আ মানে আ যে ডোনেশনগুলা, সেই ডোনেশনগুলা সবসময় থাকতে হবে। এই সবসময় থাকার জন্য তাদের দরকার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তাদের এই প্রচারটা করা যে কত বাচ্চা মারা যাচ্ছে, আহারে আমাদের কত বাচ্চা মারা যাচ্ছে। এই যে দেখো আমাদের এমুক। আচ্ছা, তোমাদের যদি এত বাচ্চা মারা যায় তোমরা গিয়া আ মানে ইসরায়েলের পাছায় মানে খোঁচা মারছিলা কেন? আপনি একটু বলেন তো যে অ- এত যদি কষ্ট, এত যদি দুঃখ, এত যদি মানুষ মারা গিয়ে থাকে তাহলে হামাস গিয়ে ইসরায়েলের পাছায় গিয়ে খোঁচা মারছিল কেন ভাই? এটা একটু উত্তর দেন তো।
আ <clears throat> এটা আসলে আমি জানি না। হয়তোবা তাদের আ দূরদর্শী কোনো পরিকল্পনা ছিল।
না, না, আপনি তো তাইলে কিছুই জানেন না। আপনি খালি এইটা জানেন ভাই, আপনি তো ভাই আমি তো এটা জানি না। আমি তো ঐটা জানি না ভাই। আ এই জানি না এই এই- এইটা তো আপনি বাটপারি করতেছেন ভাই। আপনি ভালোভাবেই জানেন। আপনি ভালোভাবেই জানেন যে এই এই ঘটনার সূত্রপাত হামাস ঘটাইছে। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে জানেন। তারপরে ফাইজলামি আ মারাইতেছেন কেন?
তো আমি যতদূর জানি যে তাদের কোন দূরদর্শী পরিকল্পনা ছিল যে আ ওটাই হচ্ছে আমরা সবাই আশা করছিলাম।
আ এই ঘটনার এই ঘটনার এই ঘটনার সূত্রপাত যে হামাস করছে, হামাস যে তাদের অতর্কিত আক্রমণ করছে এটা আপনি জানেন না?
এটা আমি সম্ভবত আ দুই হাজার তেইশ সালে মানে অক্টোবর মাসে যে হামলা করা হয়। তো ওটা থেকেই জানি যে ওটা হামলা- হামলাটা হচ্ছে হামাস শুরু করছিল আরকি। তো ওটাই জানি যে হামাস শুরু করছিল, তাদের হয়তোবা কোন দূরদর্শী পরিকল্পনা আছে। তো পরবর্তীতে তো এই অবস্থা।
তাইলে হামাস হামাস শুরু হামাস হামাস শুরু করছিল, যেহেতু হামাস শুরু করছিল, তাহলে হামাসের এটা জানা- জানার কথা না যে যদি ইসরায়েলকে চেতায়, যদি ইসরায়েলকে খেপায় তাহলে ইসরায়েল যে তাদের রাখবে না, ইসরায়েল যে তাদের মানে প্রত্যেকটা হামাস জঙ্গিরে ধইরা, ধইরা ছেঁচবে। এটা কি ওরা জানত না নাকি আপনি কি মনে করেন ওরা বোঝে নাই? না বুইঝা আ- আক্রমণ করে ফালাইছে?
এখন আমরা এটাই মানে আমরা চিন্তা করছি যে হয়তোবা তা- তারা আসলেই এবার খুব বড়সড় কোনো পরিকল্পনা করে হচ্ছে এই হামলাটা করছে। তো এটা তো
না, না, ও আ আ হাম- আ পরিকল্পনা করে হামলা করতেছে। হামলা তো করবে হচ্ছে গিয়ে সামরিক বাহিনী, সামরিক বাহিনীর সাথে হামলা করবে। ইসরায়েলের বেসামরিক জনগণ একটা মানে সংগীত- সংগীতের আসর। সেখানে গিয়ে হা- হামলা করা, একটা মিউজিক ফেস্টিভাল সেখানে গিয়ে হামলা করার, সাধারণ মানুষকে হত্যা করার মানেটা কি? একটা মেয়েকে মানে বে- মানে ধইরা নিয়ে গেছে সেই মেয়েটার লাশটা পুরা গাজাতে তারা ন্যাংটা করে সেই মেয়েটার লাশটা পুরাটা গাজাতে ঘুরাইছে। গা ট্রাকে- ট্রাকের পিছনে রাইখা। এইগুলার মানে কি ভাই?
এগুলা আসলে আ- আমার এটার উত্তর নাই আসলে। আ এই মুহূর্তে
ও তখন য- যদি ইসরায়েল যদি তখন মানে ইয়া করে, পাল্টা আক্রমণ করে তখন আপনি বলবেন না, আ মা কোথায় মানবতা? তো কোথায় তোমাদের মানবতা? তোমরা তোমরা কেন আমাকেদেরকে সে- সেভ করছ না? ও শুধুমাত্র যখন ইসরায়েল পাল্টা আক্রমণ করবে তখন আপনার তখন কান্না চইলা আসবে। কিন্তু ওই হামাস যখন করবে তখন আপনি বলবেন, "ভাই আমি তো জানি না ভাই। ওটা কি হইছে জানি না ভাই। আ মা তো তো ভাই বলতে পারি না ভাই।"
আচ্ছা ভাই, আমি হচ্ছে
তাইলে ভাই তাইলে ভাই একটু যাইনা শুইনা যদি আপনি না জানেন, কিছুই না জানেন, তাইলে ভাই একটু যাইনা শুইনা কথা বলেন।
আচ্ছা, আচ্ছা।
যাইনা শুইনা আ- আসেন। একটু পইড়া আসেন।
আচ্ছা ভাই আমি
নিউজ পে- নিউজ পেপারগুলো অন্তত পইড়া আসেন।
আচ্ছা, নেক্সট টাইম আমি অবশ্যই এগুলা হচ্ছে আপনি যেগুলা বললেন তো এগুলা হচ্ছে যাচাই-বাছাই করে অবশ্যই আ কোন প্রশ্ন থাকলে আসবো। আর আরেকটা হচ্ছে আমার প্রশ্ন আছে। অ- সেটা কি আমি করব?
আমি যেটা আমি আমাদের আমার যেটা অবস্থান সেটা হচ্ছে ইসরায়েলের অবশ্যই আত্মরক্ষার অধিকার আছে। আত্মরক্ষা করার জন্য দরকার হলে গাজাতে ঢুইকা প্রত্যেকটা হামাস জঙ্গিরে ধইরা, ধইরা একটা ছেইচ্চা এক্কারে ইয়া কইরা ফেলা উচিত। হুম? তা ওদের ধইরা নিয়ে যাওয়া উচিত। ধইরা ওদেরকে একদম ছেঁচা উচিত। যে এই যে এই জঙ্গিগুলা সাধারণ নিরীহ ইসরায়েলের উপর আক্রমণ করে তাদেরকে ধইরা এক্কারে ছেঁচা উচিত। কড়া কইরা ছেঁচা উচিত এবং এই জঙ্গিগুলার তো কোন মাফ নাই। যেই জঙ্গিগুলা সাধারণ আ জনগোষ্ঠীর উপরে আক্রমণ করে। আর ইসরায়েল যখন আক্রমণগুলা করতেছে, এই রিসেন্ট যে আক্রমণগুলা করতেছে, অবশ্যই ইসরায়েল- ইসরায়েলও আক্রমণ করতেছে। কিন্তু ইসরায়েল ঘোষণা দিয়ে আক্রমণ করে। ইসরায়েল লুকায় ছাপায় জঙ্গি হামলা করে না। ইসরায়েল ঘোষণা দেয়, চব্বিশ ঘণ্টা সাইরেন বাজানো হয়। আ নোটিশ দেয়া হয় যে এই জায়গায় আক্রমণ করা হবে। অমুক তারিখে অমুক ডে সময়ে এই জায়গায় আক্রমণ করা হবে। তোমরা এখান থেকে সরে যাও। তারপর যদি কেউ না সরে তাইলে তো ভাই ওরা যদি ও গা মানে ঘাড়-তেড়ামি কইরা বইসা থাকে ওইখানে, যা তারা জানে যে নিচে ওদের নিচে মাটির নিচে বাংকার আছে, হামাসের বাংকার আছে। এটা জানার পরেও যদি উপরে ওরা বইসা থাকে তাইলে তো ভাই এটার জন্য দায়ী তো তারাই থাকবে। তারা যদি গাজার জনগোষ্ঠী যদি হামাসের মতো একটা জঙ্গি সংগঠনকে ভোট দেয় এবং হামাসের মতো একটা জঙ্গি সংগঠনকে যদি শেল্টার দেয় তাহলে শেল্টারের কাফফারাও তো তাদেরই দিতে হবে ভাই। এই যে পাকিস্তান যে ওসামা বিন লাদেনকে আ শেল্টার দিছিল, আফগানিস্তান যে ওসামা বিন লাদেনকে শেল্টার দিছিল, এটার কাফফারা তাদের দিতে হচ্ছে না? কাফফারা তো অবশ্যই দিতে হবে তাদের।
আচ্ছা।